হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সিটি ব্যাংকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুখবর, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। তাই বন্ধুরা, পুরো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবে। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। সিটি ব্যাংক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানটিতে branch operations manager, senior manager বা ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম the city bank P L C, পদের নাম branch operations manager, senior manager বা ম্যানেজার। পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বিবিএ বা এমবিএ পাস হতে হবে। অভিজ্ঞতা পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা সর্বনিম্ন চব্বিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে এবং মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সিটি ব্যাংক লিমিটেড নিয়োগের আবেদন করার পদ্ধতি: আপনি যদি সিটি ব্যাংক লিমিটেড নিয়োগের বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন এবং আবেদন লিঙ্ক নিচে দেওয়া আছে। নিয়োগ প্রকাশের তারিখ উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এবং সিটি ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট W W W dot the city bank dot com. বন্ধুরা, এ ছিল আজকে সিটি ব্যাংক লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল সরকারি ও বেসরকারি চাকরি নিয়োগ পেতে অবশ্যই বিডি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।